গোধূলি বেলা মানুষের জীবন থেকে কিভাবে একটা একটা করে তার দিনগুলো সব হারিয়ে যায় তার একটা পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া হয়েছে এই কবিতায়।
গোধূলি বেলা মানুষের জীবন থেকে কীভাবে একটা একটা করে দিনগুলো সব হারিয়ে যায়, তার একটা পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া এই কবিতায়।
কোথায় হারিয়ে গেল সেই দিনে সেই গোধূলি বেলা, ছোট্ট একটা মাঠে কিতকিত ধাপসা লুকোচুরি খেলা, কাকেরা মিছিল করে দিনের চড়াট শেষে বাসায় ফিরছে।
কোথায় হারিয়ে গেল সেই গোধূলি বেলা, ছোট্ট একটা মাঠে কিতকিত ধাপসা লুকোচুরি খেলা, কাকেরা মিছিল দিনের চড়া বাসায় ফিরছে।
সূর্যটা যেন
সূর্যটা যেন
অনেক বড় হয়েছে, তার রক্তিমাভা চারিদিকে ছড়িয়ে পড়ে যেন সব সোনালি রং ঢেলে দিয়েছে।
অনেক বড়, তার রক্ত চারিদিকে ছড়িয়ে পড়ে যেন সোনালি রং ঢেলে দিয়েছে।
ধীরে ধীরে সূর্যটা যেন মেঘ থেকে কখন সরে গিয়েছে, বলাকা বুনো হাঁস যেন পথ হারিয়েছে।
ধীরে ধীরে সূর্যটা যেন মেঘ থেকে কখন সরে গিয়েছে। যেন পথ হারিয়েছে।
ছেলেপিলের দল খেলা ছেড়ে বাসায় ফিরছে।
ছেলেপিলে খেলা ছেড়ে বাসায় ফিরছে।
কৃষক মজুরেরা প্রাত্যহিক দিনের মতো কাজ সেরে পাড়ার চাপা কলে হাত মুখ ধুয়ে নিচ্ছে।
কৃষক মজুরেরা প্রাত্যহিক দিনের কাজ সেরে পাড়ার চাপা হাত মুখ ধুয়ে নিচ্ছে।
মা লাল পাড় গরদের শাড়ি পরে প্রদীপ সাজিয়ে সাজিয়ে নিচ্ছে, ওই বুঝি সন্ধ্যা নামছে।
মা লাল পাড় গরদের শাড়ি পরে প্রদীপ সাজিয়ে সাজিয়ে নিচ্ছে। সন্ধ্যা নামছে।
দাদু হুকোর কলকেটা সেজে নিচ্ছে, দাওয়ায় মাদুর পেতে রামায়ণ পড়ার ব্যবস্থা করছে।
তারপর কলকাতা সেজে নিচ্ছে। দাওয়ায় মাথা রামায়ণ পড়ার ব্যবস্থা করছে।
ঠাকুমা একটা ছোট হাঁড়িতে গুড় আর তেজপাতা দিয়ে চা বানিয়ে নিচ্ছে।
ঠাকুমা একটা ছোট হাঁড়িতে আর তেল চা বানিয়ে মধ্যে ভক্তদের নাম গান, ওই দূরে শোনা যায় মৌলবীদের আজান।
এর মধ্যে শুরু হলো মন্দিরে ভক্তদের নাম গান। ওই দূরে শোনা যায় মসজিদে মৌলবীদের আজান। দুই সম্প্রদায়ের কি মেলবন্ধন, সুরে সুরে সুর মিলে সুন্দর একটা ঐক্যের একতায়।
দুই কি মেলবন্ধন, সুরে সুর মিলে সুন্দর একটা একতার।
একসময় সূর্যটা আকাশ থেকে উধাও হয়ে গেল।
একসময় সূর্যটা আকাশ উধাও হয়ে
আমি ভাবতে ভাবতে সম্বিত ফিরল,
সম্বিত ফিরল।
কই সেই সব নেই আজ।
ওই সব নেই, আমি বসে আছি শীর্ণ জানালার পাশে একলা।
আমি বসে আছি জীর্ণ শীর্ণ হয়ে জানালার পাশে একেলা। টপ টপ করে মাটিতে দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল।
টপ করে গড়িয়ে পড়ল
নিমেষে চোখের পাতা ফেলা।
চোখের পাতা ফেলা।
বাচ্চা ছেলেটা চমকে দিতেই সম্বিত ফেরে।
বাচ্চা ছেলে চমকে দিতে সম্বিত যেন হারিয়ে আমার সেই গোধূলি।
আজ যেন হারিয়ে গেছে আমার সেই গোধূলি বেলা। নমস্কার, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনারা থাকবেন, ভালো থাকবেন।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন, প্রয়োজনে শেয়ার করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন।
আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকুন।
আপনাদের মঙ্গল কামনা করি।